আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই বাংলার বাংলা ভাষার বন্ধুরা ও দাদারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আজকের ক্লাসে কিন্তু আমরা দুর্দান্ত কিছু তিরিশটা বাক্য, তিরিশটা sentence শিখব, যেগুলো আমরা ক্লাসরুমে ব্যাপকভাবে ব্যবহার করি প্রতিদিন। এমন তিরিশটা বাক্যের আজকে আমরা প্রথম দিনে যে তিরিশটা বাক্য শিখব, দ্বিতীয় দিনে আমরা আরও তিরিশটা বাক্য শিখব ইনশাল্লাহ, ষাটটা। দেখেন আমরা কিন্তু মাঝে মধ্যে অনেক শিক্ষার্থীরা কিন্তু ক্লাসে বলে থাকি, স্যার আর কতক্ষণ পড়াবেন ক্লাসরুমে বা প্রাইভেট কোচিং যেখানে হোক না কেন, আমরা কিন্তু এই প্রশ্নটা করি। সো এই কথাগুলো ইংলিশ আমরা কীভাবে বলবো, যে প্রথমে স্যার বলবো। তো এইখানে একটা জিনিস কিন্তু আমরা খেয়াল করবো বন্ধুরা, যে how much longer, how much longer will you teach, will you teach. অথবা আমরা কিন্তু এখানে শুধুমাত্র এভাবেও বলতে পারতাম যে how long, হ্যাঁ আমরা কিন্তু এভাবেও বলতে পারতাম যে sir how long will you teach, how long, L O N G, আমরা এই যে how long দিয়ে দিলাম, এল ও এন জি, হ্যাঁ sir how long will you teach, sir আর কতক্ষণ পড়াবেন। ওকে, সো বন্ধুরা আমরা কিন্তু দ্বিতীয় বাক্যটাতে যাচ্ছি যে স্যার আগামীকাল আমাদের পড়াবেন, স্যার আগামীকাল আমাদের পড়াবেন। হ্যাঁ এই যে বাক্যটা আমরা কিন্তু মাঝে মধ্যে এই কথাটা বলি যে আজকে হয়তো কোচিংয়ে আছি বা প্রাইভেট আছি, আমরা স্যারকে জিজ্ঞেস করছি স্যার আগামীকালকে পড়াবেন। সো এখানের ক্ষেত্রে স্যার আমরা প্রথমে বলবো। সো প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু একটা টার্গেট একটা ওয়ার্ড থাকে, এটা কিন্তু দেখেন যে উইল দিয়ে কিন্তু বাক্যটা শুরু হয়েছে, আর এখানে শুরু হয়েছে কি হাউ দিয়ে শুরু হয়েছে, কিন্তু হাউ হলেও কিন্তু হাউ এর পরে কিন্তু উইল ব্যবহার করা হয়েছে। সো এই জন্য এখানে যেহেতু ডাব্লিউএইচ ওয়ার্ড নাই, সো সেক্ষেত্রে আমরা কিন্তু উইলটা শুরুতে রাখবো, আর এরপরে আমরা রাখবো সাবজেক্ট, এই জন্য will you. So এটা হলো ভার্ব, টিচ মানে পড়ানো বা শেখানো, আস মানে আমাদেরকে, এবং টুমরো বানানটা দেখেন T O M O R R O W, sir will you teach us tomorrow, sir আগামীকালকে আমাদের পড়াবেন। This is very interesting, okay, we need to remember this. So বন্ধুরা আমরা তিন নম্বর বাক্যটা দেখি, স্যার ছেলেটি ক্লাসে কথা বলে। এই যে আমরা যারা শিক্ষার্থী আছি আমরা কিন্তু মাঝে মধ্যে দেখা যায় পাশে একজন ছেলে কথা বলছে ক্লাসরুমে, তখন কিন্তু এই কথাটা স্যারকে আমরা অভিযোগ করি কি sir the boy talks, the boy কি টক্স ইন ক্লাস। আমাদের এখানে একটা কথা একটু বলবো যে ইন the class দিলে কথাটা ভালো শোনায়, সো আমরা ইন the class দিয়ে দেবো যে the boy talks in the class, talks in the class. কেন এর যোগ করা হলো বন্ধুরা? যারা শিক্ষার্থী রয়েছেন আপনারা কিন্তু জানেন যে যেহেতু the boy third person singular, এটা কিন্তু প্রশ্ন করা হয় না, এটা অভিযোগ করা হয়েছে sir the boy talks in the class, এজন্য এর যোগ করা হয়েছে। সো বন্ধুরা আমরা এবার আসি চার নম্বর বাক্যটা কি আছে, স্যার অঙ্কটি খুব কঠিন। আমরা কিন্তু মাঝে মধ্যে এই কথাটা বলি, স্যার অঙ্কটি খুব কঠিন, ক্লাসে বলি কিনা? তো আমরা প্রথমে স্যার বলবো। তো কি কঠিন বলে the math, অঙ্কটি। তাহলে কঠিন is very difficult. অনেকে মনে করবেন যে স্যার is মানে তো অ্যাম is আর মানে তো হয়, কেন হয় কথাটি তো নাই। কিন্তু সবসময় মনে রাখবেন ভার্ব ছাড়া বাক্য গঠন হয় না। আর অ্যাম is আর হলো একটা কি বাক্য, এটাকে বলা হয় যে মানে উজ্জ উজ্জ ভার্ব, যেটা লুকিয়ে থাকে। আমি একজন ছাত্র, I am a student, I am a student, আমি একজন ছাত্র। সো এ ধরনের বাক্যে ইজগুলো আমরা ব্যবহার করতে পারি। সো বন্ধুরা আমরা পাঁচ নাম্বার সেন্টেন্সে কি বলেছে? স্যার আমি পরীক্ষাতে বিশে বিশ পেয়েছি। দেখেন এটা কিন্তু আমরা অনেক সময় বলে থাকি, স্যার আমি পরীক্ষাতে বিশে বিশ পেয়েছি। এটা ইংলিশে কি বলবেন? স্যার I got, যেহেতু গেটের পাস্ট ফর্ম কি আমরা বলি এই যে গেট। সো বন্ধুরা এই গেটের পাস্ট ফর্ম কিন্তু গট, গেটের পাস্ট ফর্ম কি গট। সে কেন গট হলো? কারণ অলরেডি পরীক্ষাতে আমি পেয়ে গেছি, এই কারণে টোয়েন্টি আউট অফ টোয়েন্টি এই কথাটা কিন্তু আমরা অনেক সময় ব্যবহার করি। টেন আউট অফ টেন, দশে দশ, বিশে বিশ, তিরিশে তিরিশ, তখন কিন্তু এই যে out of twenty in the exam, এরকম করে আমরা ব্যবহার করব। সো বন্ধুরা ছয় নম্বর প্রশ্নটা আমরা দেখি, স্যার আজকে খুব গরম। ক্লাসের মধ্যে আমরা বলছি স্যার আজকে খুবই গরম, তো এই কথাটা আমরা ইংলিশে কি বলবো, তাই কিনা? দেখেন এই কথাটা বলতে গেলে আমরা অবশ্যই ব্যবহার করব sir it's very hot today, sir হ্যাঁ it's very hot today. অথবা আপনারা আরেকটা শব্দ কিন্তু ব্যবহার করতে পারেন, sir it's a dog days. এই যে ডগ মনে করেন, আবার মনে করেন যে কুত্তার দিন, তা কিন্তু না, এই ডগ ডেইজ কথাটা মনে রাখেন, D A Y dog days. Dog days মানে কিন্তু অনেক গরমের দিন, এইটাও ব্যবহার করতে পারেন। ওকে, আমরা সাত নম্বর বাক্যটা কি দেখছি? ছেলেটি খুব দুষ্ট। আমরা কিন্তু ক্লাসের মাঝে মধ্যে বলি ছেলেটি খুবই দুষ্ট। তো দুষ্ট ইংলিশ কিন্তু আমরা সবাই জানি যে naughty. So the boy is very naughty. এই যে নটি, আমরা কিন্তু বাঙালিরা একটা নটি শব্দটা ব্যবহার করি। গ্রামাঞ্চলে মহিলাদের যদি আপনি নটি বলেন তাহলে কিন্তু ব্যাপক খেপে যাবে। সো এক্ষেত্রে কিন্তু আমরা বলবো যে মেয়েটি আমাকে sorry the boy is very naughty, মেয়েটি আমাকে বিরক্ত করে। মেয়েটি কি করে? আমাকে বিরক্ত করে। ওকে, এর ইংলিশটি কি হবে? The girl disturbs me. বন্ধুরা একটা কথা বলে রাখি যে এখানে কেন এর যোগ করা হলো, বারবার কিন্তু আমি বলছি যে সকল বাক্যের যে সকল বাক্যের সাবজেক্ট সিঙ্গুলার হয়, যেমন the girl মেয়েটি, এক্ষেত্রে প্রেজেন্ট টেন্সে কিন্তু এস বা এস যোগ করা লাগে। ওকে, এর পরের বাক্যটা আরও সহজ, খুবই ইন্টারেস্টিং বন্ধুরা, সেটা হলো যে আমাকে খাতাটি দাও। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা এখন আমার ক্লাসটি দেখছেন, আপনারা কিন্তু ক্লাসে এরকম বলেন যে আমাকে খাতাটি দাও। সো খাতার ইংলিশ কিন্তু নোটবুক, আমরা এখানে খেয়াল করছি খাতার ইংলিশ কি? নোটবুক। সো এই যে দাও, গিভ মি, এটা একটা ইম্পারেটিভ sentence. যেহেতু আমাকে খাতাটি দাও, কোনো কথার শুরুতে শেষে যদি দেখেন যে কোনো সময় দাও আছে, তাহলে ধরে রাখবেন যে ইম্পারেটিভ sentence, সাবজেক্ট থাকবে না। হ্যাঁ, এখন এই যে একটা কোশ্চেন মার্ক, পরবর্তী সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি দশ নম্বর, তুমি কি কলমটা নিবে?
আমি আমার ক্লাসরুমে কাউকে, কোনো বন্ধুকে আমরা কিন্তু মাঝে মধ্যে বলি, তুমি কি কলমটি নিবে, তুমি কি বইটি নিবে, তুমি কি মানে আমার ঘড়িটা নিবে, আমি আমরা কিন্তু এরকম বলি। সো তখন কিন্তু এই যে প্রশ্ন করেছে তো উইল দিয়ে শুরু হবে, will you take, will you take the pen, এই যে টেক মানে কি নেওয়া, the pen, এটা শেষে কোশ্চেন মার্ক আছে। সো বন্ধুরা এরপরে কিন্তু আমরা আরেকটা বাক্যে চলে আসছি যে তুমি কি আমার পাশে বসবে। এই যে আমরা ক্লাসরুমে কিন্তু এই কথাটা অহরহ বলে থাকি যে তুমি কি আমার পাশে বসবে। হ্যাঁ, আমার ফ্রেন্ড আসছে ক্লাসরুমে, আমি বললাম এই তুমি কি আমার পাশে বসবে, তখন আমি গেলাম will you sit, এই যে সিট বানান কি, will you sit next to me, অথবা আমরা কিন্তু নেক্সট টু মি না বলে আমরা বিসাইড মিও বলতে পারি, বিসাইড, এই বিসাইড মানেও কিন্তু পাশে। সো বন্ধুরা আমাদের কিন্তু এখানে কোনো সন্দেহ থাকে না যে বিসাইড শব্দটা ব্যবহার করতে পারি। Will you sit beside me, তুমি কি আমার পাশে বসবে। সো বন্ধুরা এরপরে কিন্তু আমরা বারো নম্বর বাক্যটা, স্যার আমি গতকাল অসুস্থ ছিলাম। দেখেন প্র্যাকটিক্যাল জীবনে আপনি যখন ক্লাসে যান, গতকাল ক্লাসে আসেননি, তখন কিন্তু আমরা এই শব্দটা ব্যবহার করি যে স্যার আমি গতকাল অসুস্থ ছিলাম। দেখেন এই যে গতকালের ইংলিশ কিন্তু ইয়েস্টারডে, সময় রিলেটেড, অর্থাৎ সময় সম্পর্কিত যত কথা আছে বাক্যের শেষে রাখবেন। টুমোরো হলে আগামীকাল, ইয়েস্টারডে গতকাল, এটা বাক্যের শেষে থাকবে, যে শেষে থাকবে। স্যার I was sick, এই যে ওয়াজ মানে কি ছিলাম, সিক মানে অসুস্থ, মানে আমি অসুস্থ ছিলাম। বন্ধুরা এর পরের বাক্যটা কিন্তু স্যার আমি গতকাল আসতে পারিনি। হ্যাঁ আমি ক্লাসে গতকাল, আমরা অনেক শিক্ষার্থী আছি, মাঝে মধ্যে কিন্তু এই কথাটা বলি, স্যার আমি আসতে পারিনি। সো বন্ধুরা আমরা কিন্তু সবাই জানি যে এই ক্যান মানে কিন্তু পারা, ক্যান মানে কি পারা, কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে ক্যান মানে পারা, এর পাস্ট ফর্ম হলো কুড, পারতাম। হুম, এর পাস্ট ফর্ম কি could. So normally এখানে আমাদের মনে রাখতে হবে যে sir I couldn't come yesterday, I couldn't come yesterday. এই যে কেন কেন বললাম যে আমি গতকাল কুডন্ট, could নটের নেগেটিভ ফর্ম হচ্ছে, সরি অ্যাব্রিভিয়েশন হচ্ছে কুডন্ট, এই যে কুডন্ট, সো এটা আমরা ব্যবহার করবো। সো বন্ধুরা চোদ্দো নম্বর বাক্যটাকে স্যার আমি কি একটু বসতে পারি? হ্যাঁ স্যার একটু ক্লাসে বলে দাঁড়ায় আছি, আমি স্যারকে পারমিশন নিচ্ছি, স্যার আমি কি একটু বসতে পারি, sir may I sit a little forward, sorry মানে সামনে, এখানে কিন্তু বলেছে বসতে পারি, বলে না সামনে বসতে পারি, মানে আমি পিছনের সিটে আছি, আমি একটু সামনের সিটে বসবো বা আর একটু সামনে আগায়া বসবো, তখন আমরা স্যার মে দিয়ে শুরু করবো। অবশ্যই কিন্তু শিক্ষক সম্মানী ব্যক্তি, তার সাথে আমরা মে দিয়ে বাক্য শুরু করব। Sir may I sit a little forward, এই যে ফরওয়ার্ড মানে কি সামনে, ফরওয়ার্ড মানে সামনে, আর লিটল মানে সামান্য, একটু কি সামনে বসতে পারি, এই যে একটু কথাটা বলেছি না, একটু মানে তো সামান্য, সো এই লিটল শব্দটা আমরা ব্যবহার করেছি। তো বন্ধুরা আমরা কিন্তু পনেরো নম্বর, স্যার আমি কি একটু পেছনে বসতে পারি? হ্যাঁ আগের বাক্য ছিল আমি কি একটু সামনে বসতে পারি, এখানে বলেছে একটু পেছনে বসতে পারি। এই যে just sir may I sit a little back, ওটা ছিল ফরওয়ার্ড আর এটা কি ব্যাক, ব্যাক মানে পিছনে। সো এভাবে কিন্তু may I sit a little back. আমি আবারও বলবো, যে সকল শিক্ষার্থী ইংরেজি স্পোকেন ইংলিশ শিখতে চাচ্ছেন, আমি বলবো এগুলো বাক্য মুখস্থ করে ফেলেন, ক্লাসে গিয়ে এটা প্রয়োগ করবেন। আপনারা যারা স্টুডেন্ট আছেন, যারা স্কুলে যান, তারা কিন্তু অবশ্যই মনে রাখবেন যে ক্লাসরুমে স্যারের সাথে একটু মাঝে মধ্যে হুদাই এই প্রশ্নগুলো দিয়ে একটু ডায়লগ বানাবেন, বানায় প্র্যাকটিস করবেন যে দেখি তো আমি বলতে পারি কিনা। Okay, so this is very interesting. Sir may I, sir আমি কি একটু হেলান দিয়ে বসতে পারি? ওয়াও, এই যে হেলান দেওয়া মানে এই যে আমি যেমন হেলান দিয়েছি দেখেন এই যে সিটের সাথে, এরকম অলের সাথে বা চেয়ারে বসে হেলান দেওয়া, এভাবে একটা permission. Sir may I lean, এ দেখেন লিন মানে কিন্তু হেলান দেওয়া, ব্যাক মানে পেছনে হেলান দেওয়া, অ্যান্ড আন্ডারস্ট্যান্ড, স্যার আমি কি একটু হেলান দিয়ে বসতে পারি? May I lean back, may I lean back, আমি কি একটু হেলান দিয়ে বসতে পারি? বন্ধুরা এখানে একটু একটু মিস্টেক হয়েছে, সেটা হলো যে এই যে অ্যান্ড আন্ডারস্ট্যান্ড, এখানে বুঝতে পারি, আমি কি একটু হেলান দিয়ে বসতে পারি হবে এখানে। সো বন্ধুরা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, এখানে আসলে হবে বসা, হ্যাঁ বসতে পারি, একটু স্লিপ পেন হয়ে গেছে, আমি কি বসতে পারি? তো may I lean back, lean back and sit, এই জায়গায় কিন্তু আন্ডারস্ট্যান্ডের জায়গায় কী হবে অ্যান্ড সিট। সো বন্ধুরা এই যে আমরা সিট বসতে পারি, এখানে কিন্তু আন্ডারস্ট্যান্ড না দিয়ে কী বলতে পারো, সিট বসায় দেবো। ওকে, সো বন্ধুরা আমরা একটু এরপরে সতেরো নম্বর বাক্যে চলে এসেছি। মেয়েটি আমাকে অযথা বকাবকি করছে, বকাবকি করে। অনেক মেয়েরাই কিন্তু আছে ক্লাসে, ছেলেদেরকে দেখা যায় যে হুদাই বকাবকি করে। তো এখানে মেয়েটি, এর ইংরেজি কি দা গার্ল। বকাবকি করার ইংলিশ কি স্কোল্ড। এর যোগ করেছি কেন? কারণ মেয়েটা একজন ফর নো রিজন। এই যে নো রিজন মানে কি কারণ ছাড়া, ফর নো রিজন মানে কারণ ছাড়া মেয়েটি আমাকে কি করে বকাবকি করে। গতকাল মা আমাকে অনেক বকেছে। তো আমরা কিন্তু ছাত্রছাত্রীরা এটা অনেক সময় বলে থাকি যে গতকাল মা আমাকে অনেক বকেছে, তাই না? আমরা বন্ধুদের কাছে বলি বা স্যারকে, স্যার গতকাল মা আমাকে অনেক বকেছে। সো এই যে ইয়েস্টারডে কথাটা আমরা আগে দিয়েছি, এটা কিন্তু আমরা ইচ্ছা করলে লাস্টেও দিতে পারতাম। আমি বলেছি সময় রিলেটেড, সময় সংক্রান্ত যত কথা আছে আমরা চেষ্টা করব বাক্যের শুরুতে বা বাক্যের শেষে রাখতে। Okay, so that's great. আমরা বলেছি গতকাল মা আমাকে অনেক বকেছে, বলে my mom scolded me a lot. এই যে স্কোল্ড থেকে কিন্তু স্কোল্ডেড, এটা পাস্ট ফর্ম ভি টু করে দেওয়া হয়েছে। দেখেন এই যে V two past form scolded me a lot. উনিশ নম্বর বাক্যটা, আমি পরীক্ষা এবার অনেক ভালো করব। আমরা মাঝে মধ্যে কিন্তু বলি, দেখেন প্রত্যেকটা একটা পরীক্ষা খারাপ করলেই কিন্তু আমরা ছাত্ররা মাঝে মধ্যে বলে বসি যে আমরা পরীক্ষা অনেক ভালো করব, এরকম কথা কিন্তু বলে বসি। তো ঠিক তেমনই আমরা এখানে খেয়াল করছি, দেখেন যে আমি I will do very well, I will do very well, আমি ভালো করব কোথায়? In the exam this time. হ্যাঁ, এই this time মানে কি? এবার। এই যে এবারের কথাটা মানে কি? This time. হ্যাঁ, এই this time হচ্ছে এবার। আর আমি পরীক্ষায় ভালো করব, I will do very well, কোথায় বলে পরীক্ষায়। এই যে ইন the exam মানে কি? পরীক্ষায়। সো বন্ধুরা, পরীক্ষার কথাটা কিন্তু ইন the exam. ওকে, বিশ নম্বর, আমি অনেক লেখালেখি করি। আমরা কিন্তু অনেকে আছে, I do a lot of writing, I do a lot of writing, I do a lot of writing. যারা অনেক লেখালেখি করে অভ্যাস, তারা কিন্তু এই বাক্যটা ব্যবহার করতে পারি আমরা স্টুডেন্ট লাইফে। স্যার এখন কি ছুটি দিবেন? এই যে এই কথাটা কিন্তু একদম কমন বাক্য। স্যার এখন কি ছুটি দিবেন? আমরা এটা ইংলিশে কি বলবো? Sir will you dismiss us now, will you sir will you dismiss us our now, অথবা ডিসমিস our class নাও। এই যে our class এভাবে বলতে পারি কিন্তু, our C L A double S double S now. হ্যাঁ, এই our class নাও বলতে পারি কিন্তু, যে sir will you dismiss our class now, অথবা ডিসমিসের জায়গায় কিন্তু আমরা এন্ডও ব্যবহার করতে পারি, ফিনিশ অথবা এন্ড অ ফিনিশও বলতে পারি। Will you finish our class now, finish our F I N I এই যে S H, finish our class now. So বন্ধুরা, এবার আমরা বাইশ নম্বর বাক্যে চলে এসে, স্যার আজকে কতক্ষণ পড়াবেন? এই যে প্রাইভেট পড়ি বা আমরা যখন কোচিংয়ে ক্লাস করি তখন কিন্তু স্যারকে বলি স্যার আরও কতক্ষণ পড়াবেন? দেখা যাচ্ছে যে এক ঘন্টার ক্লাস স্যার দেড় ঘন্টা পড়ায় ফেলছে। বলবো স্যার আর sir how long will you teach today, sir how long. এই যে how long কথাটা কিন্তু আমরা আগে দিলাম, এই যে উইল, হাউয়ের পরে কিন্তু উইল ব্যবহার করেছি, you teach অবশ্যই খবরদার ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে অবশ্যই কিন্তু অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হবে। Sir how long will you teach today, thank you. এবার আমরা তেইশ নম্বর বাক্যে যাব। স্যার অঙ্কটা অনেক কঠিন, the math is very hard. Sir অঙ্কটা ভেরি কঠিন, মানে হার্ড মানে কি কঠিন, স্যার অঙ্কটা খুবই কঠিন। বন্ধুরা চব্বিশ না, আপনি ক্লাসে ছিলেন না তাই ওরা মারামারি করছে। বেশিরভাগ মেয়েরা কিন্তু এই অভিযোগ করে ক্লাসরুমে স্যারের সাথে যে স্যার একটু বাইরে গেছে, ছেলেরা মারামারি করছে, মেয়েরা স্যারকে বলে দেয় স্যার আপনি ছিলেন না, ওরা সেই মারামারি করছে। সো এই কথাটা আমরা ইংলিশে করবো। স্যার প্রথমে বলতে you were not in the class, you were not in the class, আপনি ক্লাসে ছিলেন না। সো that এ কারণে, তাই, এই যে তাইয়ের ইংলিশ কি তাই, সো that they ফট। বন্ধুরা এই যে ফাইটের পাস্ট ফর্ম কিন্তু ফট, এফ আই এই যে জি এইচ টি ফাইট। আমার কাছে মনে হয় যারা স্পোকেন ইংলিশ শিখতে চাচ্ছেন তারা হান্ড্রেড পার্সেন্ট এটা মারামারি করে হলেও শিখবেন। হ্যাঁ, ছেলেটি শুধু বদনাম করে। দেখেন পঁচিশ নম্বর বাক্য কি বলছে, ছেলেটি শুধু কি করে, বদনাম করে। আমাদের মধ্যে কিন্তু অনেক মেয়েরা দেখা যায় যে ছেলেদের বিরুদ্ধে অভিযোগ করে, ছেলেটি শুধু মানুষের বদনাম করে। দা বয়, এই যে ক্রিটিসাইজ মানে কি, সমালোচনা করে, কিন্তু এস যোগ করেছে ক্রিটিসাইজেস, ক্রিটিসাইজেস, কারণ দা বয় একটা সিঙ্গুলার সাবজেক্ট, অফ আদার্স মানে অন্যদের, হ্যাঁ, the boy only criticizes of others. Okay, so বন্ধুরা, মেয়েটি ক্লাসে অনেক জোরে হাসিতেছিল। আমরা কিন্তু অনেক সময় অভিযোগ করি যে মেয়েরা কিন্তু একটু উচ্চ স্বরে হাসে। স্যারকে অভিযোগ করি, স্যার মেয়েটি ক্লাসে উচ্চ স্বরে হাসিতেছিল। হ্যাঁ, ওকে, যেহেতু এটা কন্টিনিউয়াস বন্ধুরা, ওয়াজ লাফিং হবে। এই যে কন্টিনিউয়াস মানে বারবার আইএনজি, কন্টিনিউয়াস চলমান, হাসিতে ছিল, হাসি এই যে তে ছিল, সো এটা কিন্তু অবশ্যই কন্টিনিউয়াস হবে। তাহলে the girl ওয়াজ লাফিং, কিভাবে হাসতেছিল? উচ্চ স্বরে, loudly in the class. The girl was laughing loudly in the class. চেয়ারটা টান দাও। মাঝে মধ্যে কিন্তু আমরা ক্লাসের মধ্যে দেখা যায় যে ক্লাসের গিজিবিজি ক্লাস, আমরা একটু ওটা সরায় দিই, তো চেয়ারটা টান দাও, এর ইংলিশকে পুল the chair. ভাই অনেক সুপার মার্কেটে যা দেখবেন এই পুল শব্দটা আছে, দরজার সাথে লেখা আছে পুল মানে টানা, আর অনেকে কি করে ধাক্কায়, হ্যাঁ বলছে টানতে, সে ধাক্কাচ্ছে। This is very enigmatic. তোমার পা সরাও, তোমার পা সরাও। একজন দেখা গেছে যে সিটে বসে আছি, পায়ের উপর পা দিয়ে বসে আছে, এই তুই পা সরা, এটা English move your leg, move your leg. তোমার কি মাথা খারাপ? এই কথাটা কিন্তু আমরা অনেক সময় বলি, বন্ধুদেরকে বলি যে তোর কি মাথা খারাপ, are you out of your mind. এই যে আউট অফ your mind মানে কি মাথা খারাপ, are you, এই যে আর তারপরে you, so are you out of your mind, তোমার কি মাথা খারাপ, তুমি আমার কিচ্ছু করতে পারবে না। You want, দেখেন তিরিশ নম্বর বলেছি, আমরা কিন্তু মাঝে মাঝে বন্ধুদের সাথে বলি এই তুই আমার কিছুই করতে পারবি না। সো এই যে পারবো না, এটা হলো উইল নটের সংক্ষিপ্ত রূপ। আমি আবারও বলবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে এই যে will not, এটা সংক্ষিপ্ত রূপ কিন্তু এই ওন্ট, এই যে দেখেন ওন্ট ব্যবহার করেছে, ওন্ট, তার মানে you will নটকে আমরা বলবো you won't do, করতে পারবে না, এনিথিং টু মি আমার, এনিথিং মানে কি কিচ্ছু, আর টু মি মানে আমার। সো বন্ধুরা এখানে যেহেতু টু এর পরে প্রেপোজিশন বসেছে, আপনারা এটা কিন্তু মনে রাখবেন, টু হচ্ছে প্রেপোজিশন, এটাকে বলা হয় প্রিপোজিশনাল টু, আর একটা হচ্ছে ইনফিনিটিভ টু, সেটা হলো ভার্বের পূর্বে বসলে। So dear brothers, sisters, ladies and gentlemen, I hope that you have enjoyed this class a lot. ইনশাল্লাহ I will come back with another class. Till that time তিরিশটা ক্লাস বাক্য আপনারা শিখে ফেলেন, আরও তিরিশটা বাক্য দেবো যেগুলো আমরা ক্লাসরুমে ব্যবহার করি ইনশাআল্লাহ। Best of luck, thank you very much, Allah Hafez.